আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। আর দেখো এখন হচ্ছে বিকাল সাড়ে পাঁচটা বাজে। সাড়ে পাঁচটা থেকেই আমার আজকের ব্লগটা শুরু করছি। যাব হচ্ছে বেড়াতে, বেড়াতে যাব। তোমরা যারা ইউটিউবে আমার ফ্রেন্ড আছো, পুরাতন ফ্রেন্ড, তারা সবাই জানো যে হচ্ছে লিজা মামিকে তোমরা অনেকেই চেনো। তো লিজা মামির বোনের বাড়ি যাব, লতা আন্টির বাড়ি যাব, এই জন্য রেডি হয়ে গেছি। এখন এইখান থেকে আমি প্রথমে যাব হচ্ছে লিজা মামির বাড়ি, ওইখান থেকে তখন সবাই মিলে যাব লতা আন্টির বাড়ি। অনেক দিন থেকে লতা আন্টি ডাকছে। লতা আন্টি রাজশাহীর বাইরে থাকতেন আর এখন রাজশাহীতে এসছেন, তাও আসা বেশ চার পাঁচ মাসের ওপর হলো। তো আন্টি অনেক দিন থেকে আমাকে ডাকছেন, কিন্তু আমার যাওয়া হয়ে ওঠেনি। তো ভাবলাম যে না, এবার যেতেই হবে। ছেলের পরীক্ষাও আজকে শেষ হয়ে গেছে, তো যেই ভাবা সেই কাজ। মামিকে বললাম যে আজকে যাব, আপনি সব কিছু ঠিকঠাক করেন। মামিও সব কিছু ঠিকঠাক করে ফেলেছে। তো এখন আমরা রওনা দিব। তো চলো দেখতে থাকো আমার আজকের ব্লগটা, কতটুকু কি শেয়ার করতে পারবো জানি না, শুরু করলাম, যেটুকুই পারবো শেয়ার করতে সেটুকুই তোমাদের মাঝে দিয়ে দিব। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। এই যে মামির বাড়ি চলে আসছি, এসে কিছুক্ষণ বসলাম, মামি রেডি হলো, আর এই রাস্তায় বের হয়ে গেছে, এখন রওনা দিব, অটোতে যাব। বৃষ্টি ফুটছে, বৃষ্টি, যেদিকে রাস্তা। তা এই যে আমরা এখন অটোতে করে চললাম লতা আন্টির বাড়িতে। আর এখানে শিফা আর সারা, আর সামনে আমার ছেলে, আর পিছনের সিটে আমি আর মামি বসছি। আমার কেন জানি রাস্তা চিনতে পারি না, এর আগে কয়েকবার আপনার সাথে আসছি, বুঝি না রাস্তা কোন দিক দিয়ে কোন দিক দিয়ে আসলাম। এই যে আমরা চলে আসছি আন্টির বাড়ি, এখানে বসে আছি সবাই। আন্টির বাড়িটা অনেক সুন্দর, সাজানো গোছানো। এইদিকে একটু দেখাই, এই সাইজগুলো মজা লাগছে দেখতে, সুন্দর পিছে পিছে।
এগুলো নাকি পাঁচ টাকা করে।
কি ডালপুরি, কি এটা লবণ,
কিসে দেখে ফোন দিয়েছিলে?
কাকে?
এটা হচ্ছে নাস্তা।
আয় সিফা,
তো এই যে এখন খাচ্ছি চা।
না আমার বুঝে নাই, আমি দেখেছি একদিন ভুল করে দিয়ে দিয়েছি, বুঝে লাইছো।
পাঁচ।
এটা তো সিফা সারা তুই খাবি?
আন্টির হাতের চা কিন্তু অনেক সুন্দর, সত্যি অনেক সুন্দর চা, দারুণ।
হ্যালো, সুন্দর বানাবে।
তো এই যে আমরা এখন খেতে বসে গেছি। আন্টি চিকেন বিরিয়ানি রান্না করেছে, সাথে কাবাব আছে, ডিম ভাজা আছে, পেঁয়াজ, শসা, দারুণ আয়োজন। আর নাস্তার আয়োজনও ছিল দারুণ। আর এই যে আরেকজন মোবাইল গিলছে।
মোবাইল কিনছে হ্যালো, তা তুমি তিন আন্টিকে দে দে।
হ্যাঁ,
হ্যাঁ, ও দাদি।
এখন খাওয়া দাওয়া করে নি।
তো বন্ধুরা এই যে খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে আর নড়তে পারছি না, এত খেয়েছি আর এত মজা হয়েছিল রান্না, প্রত্যেকটা রান্নাই খুব মজা হয়েছিল। আর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। আর আমার এই ছোট্ট ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি মোহনা আলম, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।